সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বৈঠক, পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে সহায়তা কামনা। কর্মমুখী সমাজ থেকে উদ্যোক্তামুখী সমাজ গড়ে তুলতে তরুণদের কোনো বিকল্প নেই, দাভোসে আসিয়ান অধিবেশনে বললেন প্রধান উপদেষ্টা। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান বিষয়ে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন তৈরির কাজ চূড়ান্ত পর্যায়ে, প্রকাশিত হবে ফেব্রুয়ারির মাঝামাঝি, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে জানালেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার। মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের রিভিউ শুনানি বিশ ফেব্রুয়ারি। পিলখানা হত্যাকাণ্ডের বিস্ফোরক মামলায় দীর্ঘ ষোলো বছর পর কাশিমপুর ও কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত হলেন আরও একশো আটাত্তর বিডিআর সদস্য। সৌদি আরবে ষাট হাজার কোটি ডলার বিনিয়োগের প্রস্তাব ট্রাম্পের, প্রথম সফরে যেতে পারেন সৌদিতে। এবং চট্টগ্রামে বিপিএল ক্রিকেটে আজ দিনের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে টস হেরে ব্যাট করছে দুর্বার রাজশাহী। আসসালামু আলাইকুম, দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছি শারমিন ফেরদৌসি। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সুইজারল্যান্ড সফরের তৃতীয় দিনে আজ বিভিন্ন দেশের ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক ছাড়াও একাধিক উচ্চ পর্যায়ের ইভেন্টে যোগ দেবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এদিকে বুধবার দাভোসে ব্যস্ত সময় পার করেন প্রধান উপদেষ্টা। বেলজিয়ামের রাজা ফিলিপ, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেইতংতার্ন সিনাওয়াত্রা, জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরস সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এসব বৈঠকে প্রধান উপদেষ্টা বাংলাদেশের শত শত বিলিয়ন চুরি যাওয়া অর্থ ফিরিয়ে আনতে বিদেশি বন্ধুদের সমর্থন কামনা করেন। সুইজারল্যান্ডের দাভোস থেকে বিটিভির বিশেষ প্রতিনিধি খোরশেদ আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে শামসুল আলমের রিপোর্ট।
দাভোসে সফরের দ্বিতীয় দিনে ব্যস্ত সময় কাটান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এদিন স্থানীয় সময় সকাল সাড়ে এগারোটায় অংশ নেন সামাজিক উদ্ভাবন সম্পর্কিত অংশীজন সংলাপে। কথা বলেন সামাজিক ব্যবসায় বদলে যাওয়ার সম্ভাবনা নিয়ে। প্রফেসর ইউনূসের মত, শুধু ব্যক্তিগত মুনাফা অর্জনকারী ব্যবসা স্বস্তি দিলেও প্রকৃত সুখ নিহিত থাকে সামাজিক কল্যাণে।
Making other people happy is super happiness. And they say, oh, we don't think so. I don't feel that way. I said, because we never tried it. I said, try it. You'll love it. It's a very intoxicating experience to touching people's lives. It's an amazing thing. You cannot get it any other way. That happiness. So that super happiness is what social business is all about. We are super happy when we did that.
পৃথিবীর বিভিন্ন দেশে এখন ছড়িয়ে পড়ছে সামাজিক ব্যবসা, তবে এক সময় এর প্রেক্ষাপট ছিল ভিন্ন। সে অভিজ্ঞতা বিনিময় করেন ডক্টর ইউনূস। আশা প্রকাশ করেন নতুন বিশ্বে নেতৃত্ব দেবে সামাজিক ব্যবসা।
twenty-five years back, Schwab Foundation for Social Entrepreneurship. It's an amazing thing. At that time, nobody paid any attention. You have to be very kind of out of the way people in a little corner talking about some social business. Today is the front in the center, and it will lead the world because we have no other option. We have to build a new civilization. Otherwise, we don't survive. In this current civilization, we destroy the planet, no matter what we do, because that's the way it has been designed. So we have to undo that, turn it around. Once we turn it around, the world becomes a very happy place.
বুধবার সকালে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সাইডলাইনে বেলজিয়ামের রাজা ফিলিপের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এ সময় প্রধান উপদেষ্টা জুলাই গণ অভ্যুত্থান, রোহিঙ্গা সংকট ও দেশের সংস্কার কার্যক্রম বিষয়ে তুলে ধরেন। পরে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতান সিনাওয়াত্রার সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রফেসর ইউনূস জুলাই গণ অভ্যুত্থান, রোহিঙ্গা সংকট, অর্থ পাচার সহ নানা বিষয় তুলে ধরেন। পরে সংযুক্ত আরব আমিরাতের দুবাই কালচার অ্যান্ড আর্টস অথরিটির chairperson Sheikh Latifa binte Mohammed bin Rashid Al Maktoum professor Mohammad ইউনূসের সঙ্গে বৈঠক করেন। এ সময় শেখ লতিফা আগামী ফেব্রুয়ারিতে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অনুষ্ঠেয় ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশগ্রহণের জন্য প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানান। চলতি বছরের এগারো থেকে তেরো ফেব্রুয়ারি ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এছাড়া প্রধান উপদেষ্টা জলবায়ু ও প্রকৃতি শিরোনামে পূর্ণাঙ্গ অধিবেশনেও অংশ নেন। এ সময় প্রধান উপদেষ্টা কথা বলেন অর্থনৈতিক সহযোগিতা এবং জলবায়ু অর্থায়ন সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে। সফরের দ্বিতীয় দিন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সাইডলাইনে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, সুইজারল্যান্ডের ফেডারেল মিনিস্টার ও ফেডারেল কাউন্সিলর এবং ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংকের প্রধান ক্রিস্টিন ল্যাগার্ডে এবং ইতালির বিখ্যাত অপেরা সিঙ্গার আন্দ্রে বোসেলি।
Shamsul Alam, B T V news.
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, কর্মমুখী সমাজ থেকে উদ্যোক্তামুখী সমাজ গড়ে তুলতে তরুণদের কোনো বিকল্প নেই। বুধবার সুইজারল্যান্ডের দাভোসে স্থানীয় সময় দুপুরে আসিয়ান শিরোনামের পূর্ণাঙ্গ অধিবেশনে অংশ নিয়ে একথা বলেন প্রধান উপদেষ্টা। বক্তব্যে চাকুরি কেন্দ্রিক সমাজ ব্যবস্থা থেকে বেরিয়ে উদ্যোক্তা নির্ভর সমাজ গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন প্রফেসর ইউনূস। বিস্তারিত শামসুল আলমের রিপোর্টে, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম।
ডাভোসে বুধবার স্থানীয় সময় দুপুরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস অংশ নেন আসিয়ান শিরোনামের পূর্ণাঙ্গ অধিবেশনে। কথা বলেন সামাজিক উদ্যোক্তা তৈরি নিয়ে। বলেন, আসিয়ানভুক্ত অঞ্চলের ভবিষ্যৎ গড়তে অনুসরণ থামিয়ে ঠিক করতে হবে নতুন কর্মপন্থা।
Well, I feel very confident that the, the success of this ASEAN region group uh, is guaranteed. It's only a question of how you design it so that you don't repeat the mistakes others have done. So there's society which is equalitarian society and people share the wealth and so on, continue, new concepts are uh, followed, design things for young people to bring them to the front line so that they can create the new vision of their own countries, and as a region they can move forward.
Professor Yunus বলেন, চাকরি কেন্দ্রিক সমাজ ব্যবস্থা থেকে বেরিয়ে উদ্যোক্তা নির্ভর সমাজ গড়তে হবে। এজন্য প্রয়োজন প্রথাগত শিক্ষা ব্যবস্থা পদ্ধতির পরিবর্তন।
This is uh, creativity and entrepreneurship is built into the society. So we should not uh, go away from that and follow this uh, job-oriented society that we have to have a job and continue with the job. I think the whole thing will be entrepreneurship-oriented society. Social business funds can be created so that the funds can be available to the young people. The educational system can be redesigned so that this is not getting a degree to get a job, kind of the conventional way of thinking. It's, we go to the university, we go to the educational institution to prepare ourselves to become entrepreneur, become creative person, which we are. Simply we kind of sharpen the creativity. Uh, education gives us the knowledge and gives us the opportunity to make sure we came, come up as an individual creative person and contribute to the society. It's not for personal gain all the time. It's personal gain is one part and the social gain. So each one growing up, not just one-dimensional person which pursue the life just for his or her own personal achievements. So it'll be something part for yourself and part for the community, society that you belong to, so that that society becomes better society after what you have done.
অনুষ্ঠানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ও ভিয়েতনামের প্রধানমন্ত্রী ফাম মিন চিন বক্তৃতা করেন। Shamsul Alam, B T V news.
জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে চালানো নৃশংসতার বিষয়ে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। ফেব্রুয়ারির মধ্যভাগে প্রতিবেদনটি প্রকাশ করা হবে বলেও জানান তিনি। বুধবার সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভার সাইডলাইনে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে এ তথ্য জানান ভলকার তুর্ক। প্রফেসর ইউনূস জাতিসংঘের মানবাধিকার প্রধানকে রোহিঙ্গা সংকট সমাধানে সহযোগিতা করার আহ্বান জানান। এছাড়াও তিনি মিয়ানমারের রাখাইন অঞ্চলে জাতিসংঘের তত্ত্বাবধানে একটি নিরাপদ অঞ্চল তৈরির প্রস্তাব দেন, যাতে রোহিঙ্গাদের নতুন করে বাংলাদেশে প্রবেশ বন্ধ করা যায়। মিয়ানমারের বিষয়ে সম্পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়ে তুর্ক জানান, তিনি এ বিষয়ে মিয়ানমার বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত জুলি বিশপের সঙ্গে আলোচনা করছেন। নারী ফুটবলে অর্থায়নে আগামী মার্চে বাংলাদেশ সফরে আসছেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। বুধবার সুইজারল্যান্ডের দাভোসে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি কথা জানান। ফিফা সভাপতি বলেন, বাংলাদেশের নারী ফুটবলারদের জন্য ডরমেটরি ও অন্যান্য অবকাঠামোর মূল উদ্দেশ্য হল দেশে বিদেশে বিনিয়োগ বৃদ্ধি করা, বিনিয়োগকারীদের জানানো বাংলাদেশ এখন বিনিয়োগের উপযুক্ত পরিবেশ। দাভোসে বিটিভি নিউজকে দেয়া একান্ত সাক্ষাৎকারে কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
ড্যাভোসের একটা খুব বিউটিফুল জিনিস হচ্ছে যে এখানে প্রচুর প্রাইভেট সেক্টরের এমডিরা আসেন, সিইওরা আসেন এবং তাদের সাথে গভর্নমেন্টের অনেক গভর্নমেন্টের যে লিডারদের একটা ইন্টারাকশন হয়, অনেক মিনিস্টারের সাথে ইন্টারাকশন হয়। এই এমডিদের সাথে অনেক সময় এমনও হয় যে ড্যাভোসের যে রুমগুলো ছোট ছোট রুমে এই খুব ইম্পর্টেন্ট আলাপ হয়, অনেক ধরনের ডিল মেড হয়। এই দুই দিনে প্রচুর হেড অফ গভর্নমেন্টের সাথে প্রফেসর ইউনূসের প্রায় দশটার মতো হেড অফ গভর্নমেন্টের সাথে কথাবার্তা হয়েছে বা হেড অফ স্টেটের সাথে। মূলত থাকবে হচ্ছে প্রাইভেট সেক্টর। আপনি বেশ কিছু বড় বড় কোম্পানি যারা বাংলাদেশে ইনভেস্ট করতে চায় তাদের সিইওরা প্রফেসর ইউনূসের সাথে দেখা করবেন এবং এটা নিয়ে তারা বাংলাদেশ সম্পর্কে জানতে চাবেন, বাংলাদেশের বিজনেস অপরচুনিটি কি আছে সেটা নিয়ে জানতে চাবেন। আমাদের তরফ থেকে তো বারবার আমরা বলছি যে বাংলাদেশ এখন নাও রেডি ফর বিজনেস, বিজনেসের সেই ক্লাইমেটটা তৈরি হয়েছে, বিজনেস করার যে কন্ডিশনগুলো সেগুলো যতটা সহজ করা যায় সেগুলো সহজ করা হচ্ছে, চিটাগাং পোর্টের সক্ষমতা বাড়ানো হয়েছে এবং প্রফেসর ইউনূস বারবার বিভিন্ন দেশের, উনি ইউএস এর, জার্মান, তার্কিশ, চাইনিজ এদের ইনভেস্টরকে ইনভাইট করছেন বাংলাদেশে এসে ইনভেস্ট করার জন্য। মূল মেসেজটা হচ্ছে যে বাংলাদেশ এখন তাদের জন্য প্রস্তুত এবং বাংলাদেশকে এই যে ইয়াং যে পপুলেশন তাদেরকে দিয়ে তারা মানে Bangladesh can easily be another মানে এক্সপোর্ট হাব। তো আশা করছি যে এটার থেকে ভালো কিছু আমরা রেজাল্ট পাবো।
মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানি পিছিয়ে আগামী বিশ ফেব্রুয়ারি দিন ধার্য করেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেন। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে দু হাজার চোদ্দ সালে ত্রিশ ডিসেম্বর জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল আজহারকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। ওই রায়ের বিরুদ্ধে এটিএম আজহারুল ইসলাম নিজেকে নির্দোষ দাবি করে আপিল বিভাগে আবেদন করেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচন দ্রুত সম্পন্ন না হলে জনগণের প্রত্যাশা ভুলুণ্ঠিত হওয়ার সংশয় আছে। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবে শহীদ আসাদ পরিষদ আয়োজিত ঊনসত্তরের গণ অভ্যুত্থানের মহানায়ক, স্বাধীনতার প্রতীক শহীদ আসাদের ছাপ্পান্নতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় একথা বলেন। শহীদ আসাদ পরিষদের সভাপতি ডক্টর মাহবুবুল্লাহর সভাপতিত্বে সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, জহিরুদ্দিন স্বপন, বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি, শহীদ আসাদ পরিষদের উপদেষ্টা ডাক্তার আজিজুল্লাহ এম নুরুজ্জামান নূর বক্তব্য রাখেন। সাধারণ মানুষের ভোটের অধিকার, বাক স্বাধীনতার অধিকার ফেরাতে এবং অন্যায় ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠায় ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচনের দাবিও জানান বিএনপির মহাসচিব।
আমাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আমরা দেখেছি যে এই ধরনের নির্বাচন যদি দ্রুত না হয়, সময় ক্ষেপণ করা হয়, তাহলে সেখানে অন্যান্য শক্তিগুলো মাথা চাড়া দিয়ে উঠতে থাকে এবং তখন জনগণের যে চাহিদা, সেই চাহিদা থেকে তারা পুরোপুরিভাবেই বঞ্চিত হন। আমরা এই কথা বারবার বলতে চাই যে নির্বাচনে কে আসবে সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু জনগণের অধিকারটা প্রতিষ্ঠিত হবে এবং সেটার জন্য কিন্তু আমরা লড়াই করেছি দীর্ঘ পনেরো বছর। আমি তাই অনুরোধ করব, আমি প্রত্যাশা করব যে আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা সেই নিরপেক্ষতা পালন করবেন এবং দেশে যে সংকট আছে সেই সংকট থেকে দেশকে মুক্ত করবার জন্য তারা কাজ করবেন।
পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের দায়ের হওয়া বিস্ফোরক আইনের মামলায় জামিন পাওয়া আরও একশো আটাত্তর বিডিআর সদস্য মুক্ত হলেন আজ। এর আগে কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগারে এই মামলায় আসামিদের জামিন নামা পাঠানো হয়। তারই ধারাবাহিকতায় মুক্ত হয়ে আজ ঘরে ফিরলেন তারা। তাদের বরণ করে নিতে সকাল থেকেই কারা ফটকের সামনে ভিড় জমান পরিবারের সদস্যরা। এ সময় পিলখানা হত্যাকাণ্ডের কুশীলবদের উপযুক্ত বিচার দাবি করেন জামিনে মুক্তি পাওয়া বিডিআর সদস্যরা। আরও জানাচ্ছেন সীমা শারমিন।
ফুলের মালা নিয়ে দীর্ঘ অপেক্ষায় স্বজনরা। কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগারের কারা ফটকের সামনে অধীর আগ্রহে বসে আছেন। দীর্ঘ ষোলো বছর পর ঘরে ফিরবে কারো বাবা, কারো স্বামী কিংবা কারো সন্তান। স্বজনদের ভিড়ে ভারী হয়ে ওঠে কারা প্রাঙ্গণ।
আমার ভাই মাত্র উনিশ দিন চাকরি করছে, তো উনিশ দিন চাকরি করে আমার ভাইয়ের জীবন থেকে ষোলোটা বছর নষ্ট হয়ে গেছে। হয়তো ওর জীবনে অনেক কিছু দিতে পারবো, কিন্তু এই ষোলোটা বছর কখনোই দিতে পারবো না। আমার ভাই অপরাধ করেনি, আমরা বারবার বলেছি আমার ভাই এগুলা এই হত্যা এই বিদ্রোহের সাথে আমার ভাই জড়িত ছিল না। আমরা বারবার বলেছি, কিন্তু আমাদের কোনো কথা শোনা হয়নি। আমরা বারবার বলেছি যে আমার ভাই এই কাজে ছিল না, আমার ভাই অসুস্থ ছিল, অসুস্থ ছিল, আমরা বারবার বলেছি, কিন্তু আমাদের কথা কেউ শোনে নাই।
বাবা থেকেও না থাকার মতো অনেক কষ্ট, অনেক অনেকে বাবার আদর পায়, আমি পাইনি।
খুব কষ্ট করে বাচ্চাগুলোকে মানুষ করতেছি। এখন ষোলো বছরের পর আমরা এখানে আজকে সাক্ষাৎ দেখা হবে সামনাসামনি।
দেশের ভিতরে থেকে বাবার কষ্ট অনুভব করছে মানুষ, তো বিদেশে গেলেও এত কষ্ট পায় না।
প্রতিটা ছেলে মেয়ে তার পড়াশোনার লাইফে বা কর্মজীবনে সবটাতেই বাবার সাপোর্ট লাগে, কিন্তু ওরা ছোটবেলা থেকে তাদের বাবার সাপোর্ট পায়নি।
পিলখানা ট্র্যাজেডির ঘটনায় বিস্ফোরক আইনে করা মামলায় আজ কারামুক্ত হয়ে ঘরে ফিরলেন আরও একশো আটাত্তর জন। ইতোমধ্যে বেশ কয়েকজন কারামুক্ত হয়ে স্বজনদের কাছে ফিরেছেন। পিলখানার এ হত্যাকাণ্ডে কুশীলবদের বিচারের দাবি জানিয়েছেন মুক্তিপ্রাপ্ত বিডিআর সদস্যরা।
ছেলে মেয়ে বউ বাচ্চা পাইছি, খুব আনন্দ লাগতেছে।
ষোলোটা বছর যে কি কষ্টে উঠেছে আমরাই জানি।
এর আগে গত বিশ জানুয়ারি বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় করা বিস্ফোরক মামলায় জামিন পেয়েছেন হত্যা মামলায় খালাসপ্রাপ্ত ও যাদের বিরুদ্ধে কোনো আপিল হয়নি এমন দুই শতাধিক আসামি। কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের ভেতর ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল একের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার অস্থায়ী আদালত তাদের জামিন দেন। Seema Sharmin, B T V news.
Chapai Nawabganj সীমান্তে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে কৃষকদের উপর হামলা, অসহায় কৃষকদের ফসল কেটে নিয়ে যাওয়া ও চট্টগ্রাম অঞ্চল নিয়ে ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদে আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের প্রধান সমন্বয়ক মোহাম্মদ মুস্তাফা আল ইয়াহিয়ার সভাপতিত্বে সমাবেশে অন্যান্যের মধ্যে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আসমা আমিন, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট দেলোয়ার হোসেন, যুক্ত ফোরামের প্রধান সমন্বয়ক চাষী মামুন, সাবেক সচিব K M H Nazrul Islam, doctor Zakaria বক্তব্য রাখেন। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘনের তীব্র নিন্দা জানান বক্তারা।
তারা বলেন, ভারতীয় মিডিয়ার মাধ্যমে চট্টগ্রাম অঞ্চল নিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্রের বীজ বপন করা হচ্ছে, ছড়ানো হচ্ছে প্রতিহিংসা। বক্তারা বলেন, তারা সীমান্তে শান্তি চান, কোনরূপ অশান্তি চান না। দিল্লির আগ্রাসন বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না। দিল্লির প্রতিটি অন্যায়ের জবাব দিতে প্রস্তুত থাকতেও দেশবাসীর প্রতি জানান আহ্বান জানান তারা। এবারে আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা বাণিজ্য প্রসারে আগামী চার বছরে দেশটিতে নতুন করে ষাট হাজার কোটি ডলার বিনিয়োগ করতে চায় সৌদি আরব। এমনকি প্রথম বৈদেশিক সফরে সৌদি আরব যেতে চান ডোনাল্ড ট্রাম্প। গতকাল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোন আলাপে Saudi crown prince Mohammed bin Salman এই প্রস্তাব দিয়েছেন বলে উপসাগরীয় দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থার বরাত দিয়ে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ফোন আলাপে ক্রাউন প্রিন্স বলেছেন, ট্রাম্প প্রশাসনের প্রত্যাশিত সংস্কার অভূতপূর্ব অর্থনৈতিক সমৃদ্ধি তৈরি করতে পারে। সৌদি আরব এই সুযোগের সদ্ব্যবহার করতে চায়। আরও সুযোগ সৃষ্টি হলে বিনিয়োগের পরিমাণ আরও বাড়তে পারে, ট্রাম্পকে এমনটাই বলেছেন মোহাম্মদ বিন সালমান। দু হাজার সতেরো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত প্রথম মেয়াদেও সৌদি আরব সহ উপসাগরীয় দেশগুলোর সঙ্গে ট্রাম্পের সুসম্পর্ক ছিল। রিপাবলিকান এই প্রেসিডেন্ট হোয়াইট হাউস ছাড়ার পরও তার সাবেক সহযোগী ও জামাতা জ্যারেড কুশনারের বানানো একটি প্রতিষ্ঠানে সৌদি আরব দুশো কোটি ডলার বিনিয়োগ করেছিল। সোমবার প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় দফায় শপথ নেয়ার পর ট্রাম্প বলেছেন, সৌদি আরব যদি পঞ্চাশ হাজার কোটি ডলারের মার্কিন পণ্য কিনতে রাজি হয়, তাহলে তিনি দেশটিকে তার এই মেয়াদের প্রথম বিদেশ সফরের গন্তব্য হিসেবে বিবেচনা করতে পারেন। প্রথম মেয়াদে সৌদি আরবই ছিল প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম বিদেশ সফর। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের অভিবাসন কর্তৃপক্ষ এখন থেকে স্কুল, গির্জা, এমনকি হাসপাতালগুলোতেও অভিবাসীদের গ্রেফতার করতে পারবে। ট্রাম্প প্রশাসন সংবেদনশীল এই স্থানগুলোতে অভিবাসী আটক কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা বাতিল করার পর এখন এই ধরপাকড়ে আর কোনো বাধা নেই। সংবাদ মাধ্যম the guardian লিখেছে, Immigration and Customs Enforcement, ICE and Customs and Border Protection সংস্থাগুলোর উপর এক দশকেরও বেশি সময় ধরে ধরে এসব স্থানে অভিযান পরিচালনায় নিষেধাজ্ঞা ছিল। যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে শীতকালীন বিরল ঝড়ের কারণে তুষারপাত এবং হিমশীতল বৃষ্টিপাত হচ্ছে। আকস্মিক এই আবহাওয়ার পরিবর্তনের ফলে টেক্সাসের মহাসড়ক এবং বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। এই ঘোষণায় অন্তত নয় জন নিহত হয়েছেন। দক্ষিণ পশ্চিম লুইজিয়ানায়ও প্রথমবারের মতো তুষার ঝড়ের সতর্কতা জারি করা হয়েছে। ফ্লোরিডাতেও রেকর্ড তুষারপাত হচ্ছে। চরম ঠান্ডার কারণে এখন পর্যন্ত অন্তত নয় জনের মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। টেক্সাসের অস্টিনে দুজন এবং জর্জিয়া ও মিলওয়াকিতে দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। অনলাইন ট্র্যাকার ফ্লাইট আওয়ারের তথ্য অনুযায়ী বুধবার সকালে যুক্তরাষ্ট্র জুড়ে অভ্যন্তরীণ দু হাজার দুশোটিরও বেশি ফ্লাইট বাতিল হয়েছে এবং এক হাজার সাতশো পঁয়ষট্টিটি ফ্লাইট বিলম্ব হয়েছে। এদিকে দেশটির উত্তরাঞ্চলীয় নিউ ইয়র্ক রাজ্যের কিছু অংশে আঠারো ইঞ্চি পর্যন্ত তুষারপাত রেকর্ড করা হয়েছে। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোচুল সোমবার পশ্চিম নিউ ইয়র্কের এক ডজন কাউন্টিতে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। জাতীয় আবহাওয়া পরিষেবা জানিয়েছে, উপসাগরীয় উপকূলে ঐতিহাসিক তুষারপাত হতে পারে। পূর্ব টেক্সাস থেকে শুরু করে পশ্চিম ফ্লোরিডার প্যানহ্যান্ডেল পর্যন্ত প্রতি ঘন্টায় এক ইঞ্চি বা তারও বেশি তুষারপাত হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। মঙ্গলবার এনডব্লিউএস জানায়, উপসাগরীয় উপকূলে ঐতিহাসিক তুষারপাত দেখা যাবে। এমনকি পূর্ব টেক্সাস থেকে শুরু করে পশ্চিম ফ্লোরিডা প্যানহ্যান্ডেল হয়ে প্রতি ঘন্টায় এক ইঞ্চি বা তার বেশি তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এনডব্লিউএস ভারী তুষারপাতের পূর্বাভাস দিয়ে বাসিন্দাদের ভ্রমণ এড়ানোর পরামর্শ দিয়েছে। এনডব্লিউএস এর প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে মঙ্গলবার স্থানীয় সময় বিকাল পর্যন্ত সর্বোচ্চ দশ দশমিক পাঁচ ইঞ্চি তুষারপাত রেকর্ড করা হয়েছে। ফ্লোরিডায় হয়েছে অন্তত আট ইঞ্চি তুষারপাত, যা ওই রাজ্যের ইতিহাসের সবচেয়ে বেশি পরিমাণ তুষারপাত। উনিশশো চুয়ান্ন সালে রাজ্যটিতে চার ইঞ্চি তুষারপাত হয়েছিল, তার দ্বিগুণ তুষারপাত হয়েছে এবার। বিবিসি জানায়, অস্বাভাবিক ঠান্ডার কারণে লুইজিয়ানা, মিসিসিপি ও আলাবামা সহ বেশ কয়েকটি রাজ্যের গভর্নররা জরুরি অবস্থা ঘোষণা করেছেন। বাভারিয়া রাজ্যের অ্যাশচাফেনবার্গ শহরের এক পার্কে ছুরি হামলার ঘটনায় শিশু সহ দুইজন নিহত হয়েছেন বলে জানিয়েছে বাভারিয়া স্বাস্থ্যমন্ত্রী। পুলিশ জানিয়েছে, গতকাল সকালের এই ঘটনার পর আটাশ বছর বয়সী সন্দেহভাজন এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। সে অভিবাসন প্রত্যাশী আফগান। বাভারিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী জোয়াকিম হারমান জানান, সন্দেহভাজন ইচ্ছাকৃতভাবে রান্নাঘরে ছুরি নিয়ে স্থানীয় সোয়েন্টাল পার্কে থাকা কিন্ডারগার্টেনের একটি দলের উপর হামলা চালায়। এতে পথচারী এক জার্মান ও মরক্কান বংশোদ্ভূত দুই বছর বয়সী এক বালক নিহত ও আরও তিনজন আহত হন। সন্দেহভাজনকে ঘটনাস্থল থেকেই গ্রেফতার করা হয়। বাভারিয়ার স্বাস্থ্যমন্ত্রী জুডিথ গ্যালাচ জানান, আহতদের মধ্যে দুই বছর বয়সী এক সিরীয় বালিকা, একষট্টি বছর বয়সী এক ব্যক্তি ও একজন শিক্ষক রয়েছেন। মন্ত্রী হারমান জানান, সন্দেহভাজনের সহিংস আচরণের ইতিহাস আছে, সে মানসিক রোগের চিকিৎসার মধ্য দিয়ে যাচ্ছে।
ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও ইসরায়েলি বর্বরতা থেমে নেই। তারা হামলা চালিয়ে মানুষ হত্যা অব্যাহত রেখেছে। সর্বশেষ অধিকৃত পশ্চিম তীরের জেনিনে হামলা চালিয়ে তারা দশ জনকে হত্যা করেছে। বসতি স্থাপনকারীরা সেনাদের নেতৃত্বে ফিলিস্তিনি বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। জেনিন আহত হয়েছেন অন্তত এক ডজন লোক। গুরুতর আহতদের হাসপাতালে সেবা নিতেও বাধা দেয়া হচ্ছে। একই সঙ্গে যুদ্ধে বিধ্বস্ত গাজায় পুনরুদ্ধার অভিযান চলছে। গত রোববার অভিযান শুরুর পর এ পর্যন্ত দুশোটি বিকৃত মরদেহ উদ্ধার হয়েছে। অন্যদিকে গাজায় যুদ্ধবিরতি বহাল থাকার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভায় তিনি বলেন, যুদ্ধবিরতি ধরে রাখা এই অঞ্চলের নেতাদের সম্মিলিত দায়িত্ব। গাজায় পুনরুদ্ধার অভিযানে ধ্বংসস্তূপের নিচে অন্তত এগারো হাজার লাশ মিলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ধ্বংসস্তূপের নিচে কেবলই হাড়গোড় মিলছে, কারো মৃতদেহ শনাক্ত করার উপায় নেই। গাজার খান ইউনিসের অধিবাসী মোহাম্মদকে খুঁজছিলেন তার বাবা। তিনি উদ্ধারকারীদের নাইলনের ব্যাগ, হাসপাতালের মর্গ সব জায়গায় খুঁজেও ছেলের সন্ধান পাননি। কাউকে চেনার উপায় নেই। মাথার খুলি, চোয়াল ও হাড়গোড় আলাদা হয়ে গেছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর শুরু হওয়া যুদ্ধে এ পর্যন্ত অন্তত সাতচল্লিশ হাজার একশো সাত জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ এগারো হাজার একশো সাতচল্লিশ জন আহত হয়েছেন। এদিকে মিডল ইস্টের এই যে প্রতিবেদনে বলা হয়েছে, চুক্তির প্রথম পর্যায়ে আহত যোদ্ধারা যুদ্ধবিরতির চোদ্দতম দিন থেকে শুরু করে বিয়াল্লিশতম দিন পর্যন্ত তিনজন সঙ্গী নিয়ে ভ্রমণ করতে পারবেন। আটাশ দিনের এই সময়কালে প্রতিদিন দুশো জন সাধারণ ফিলিস্তিনি নাগরিকও মিশর ভ্রমণের অনুমতি পাবে। ধারণা করা হচ্ছে প্রথম ধাপে মোট পাঁচ হাজার ছয়শো জন লোক মিশর ভ্রমণ সদস্য তাদের সঙ্গীদের পরিচয় অনুমোদনের চূড়ান্ত ক্ষমতা থাকবে ইসরায়েলের শিন বেটের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থার হাতে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হয়ে লড়াইরত এক হাজার উত্তর কোরীয় সেনা নিহত হয়েছেন। গতকাল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আগ্রাসন শুরু করে রাশিয়া। তাদেরকে শক্তিশালী করতে হাজার হাজার সেনাকে মস্কোতে পাঠিয়েছে পিয়ংইয়ং। এমনকি কুরস্ক সীমান্তে উত্তর কোরীয় সেনা মোতায়েন আছে, সেখানে এই প্রাণহানির ঘটনা ঘটেছে বলে দাবি করেছেন পশ্চিমা কর্মকর্তারা। পশ্চিমা কর্মকর্তারা বিবিসিকে বলেছেন, মাত্র তিন মাসে রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্ক অঞ্চলের লড়াইয়ে উত্তর কোরিয়ায় চল্লিশ শতাংশ সেনা হতাহত হয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে কর্মকর্তারা বলেছেন, উত্তর কোরিয়া থেকে পাঠানো আনুমানিক এগারো হাজার সেনার